প্রথমজন সামনে এসে তার সমস্ত শক্তি হাড়ের ওপর প্রয়োগ করে, আর এর ফলে সমস্ত হাড়গুলো একসঙ্গে যুক্ত হয়ে যায়। দ্বিতীয়জন এসে বলে, আরে তুমি তো শুধু হাড়গুলোকে জুড়েছ, এতে আমি মাংস এবং রক্ত জুড়ে দিচ্ছি। সেও তার সমস্ত শক্তি প্রয়োগ করে, আর হাড়ের ওপরে মাংস আর রক্তও এসে যায়। সকলেই বুঝতে পারে যে জানোয়ারটা আসলে কি। এটা একটা সিংহ ছিল। চতুর্থজন খুব ভয় পেয়ে যায়। সে তৃতীয় জনকে বলে ওর মধ্যে প্রাণ সঞ্চার না করতে, কিন্তু তৃতীয় জন বলে, আরে কেন, ওরা দুজন নিজের শক্তি দেখালো, আমি কেন দেখাবো না, আমি তো দেখাবোই। চতুর্থজন ভাবে, না এদের বলে কোনো লাভ হবে না, আমি বরং নিজের প্রাণই বাঁচাই। আর সে গিয়ে গাছের উপরে উঠে পড়ে। তৃতীয়জন যেই সিংহের মধ্যে প্রাণ প্রয়োগ করে আর যেই সিংহের চোখ খোলে, এক সেকেন্ডের মধ্যে সিংহ তিনজনকেই সাবার করে ফেলে। চতুর্থজন ওদের মৃত্যু চোখের সামনে দেখতে পায়। সে খুবই দুঃখ পায়, কিন্তু সে তো কিছুই করতে পারে না। ওদের আটকানোর কত চেষ্টাই না সে করেছিল। তো বাচ্চারা, এর থেকে আমরা কি শিখলাম? জ্ঞানের সঙ্গে সঙ্গে আমাদের বুদ্ধিকেও ব্যবহার করতে হবে।